আর আমরা কি করি, আমাদের ইনকাম যেটুকু তার চেয়েও বাড়িয়ে খরচ করি, ফলে আমাদের সেভিংস তো হয় না, উল্টো আমরা ধার দেনা করি, ব্যাংক লোন নেই, ক্রেডিট কার্ডে খরচ করি। আর এভাবে খরচ করি বলে আমরা কোনো দিনে মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারি না, আমরা কখনো ধনী হতে পারি না। প্রিয় দর্শক, আমরা প্রায় সকলেই স্বপ্ন দেখি যে আমরা ধনী হব, অর্থাৎ আমরা সকলেই ধনী হতে চাই। কিন্তু মজার বিষয় কি জানেন, ধনী হওয়ার বিষয়ে বা কিভাবে ধনী হতে হয় এ বিষয়ে আমরা খুবই ভুল ধারণা পোষণ করে থাকি। আমরা মনে করে থাকি যে ধনী যারা হয়েছেন তারা এমনি এমনি আলাদিনের চেরাগ পেয়ে ধনী হয়েছেন। আবার আমরা অনেক বড় বড় ধনীর অনেকগুলো অভ্যাসের কথা শুনে থাকি, আমরা মনে করি তারা ধনী হওয়ার পরে এই অভ্যাসগুলো রপ্ত করেছেন। কিন্তু বাস্তবতা হলো আজকে যারা ধনী হয়েছেন বা সফল হয়েছেন, যাদের গল্প আপনি শুনতে পাচ্ছেন, তারা কেউই কিন্তু একদিন ধনী ছিলেন না। তাদের অধিকাংশই একসময় গরিব ছিলেন এবং সেই গরিব থাকা অবস্থায় তারা এমন কতগুলো অভ্যাস রপ্ত করেছিলেন যে অভ্যাসগুলো দীর্ঘদিন পালন করার ফলে তারা একসময় ধনীতে রূপান্তরিত হয়েছিলেন বা ধনী হতে পেরেছিলেন। ধনী হওয়ার পর তারা সেই অভ্যাসগুলো রপ্ত করেননি। আপনি যদি তাদের লাইফ স্টাডি করেন তাহলে আপনি দেখতে পাবেন তারা প্রথম জীবনে গরিব ছিলেন, অনেক ভুল করার পরে সেই অভ্যাসগুলো রপ্ত করার এবং ক্রমাগত চর্চা করার পরে ফলে তারা একটা লম্বা সময় পরে কিন্তু ধনীতে রূপান্তরিত হয়েছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি তেমনই অর্থাৎ ধনীদের ধনীরা চর্চা করেছেন এবং চর্চা করে ধনী হয়েছেন এমন ষাটটি মানি হ্যাবিট বা অর্থনৈতিক অভ্যাস নিয়ে আলোচনা করব, যেগুলো যদি আপনি জানতে পারেন তাহলে আপনার জীবনও পরিবর্তন হতে বাধ্য, হয়তো ভবিষ্যতে আপনিও ধনীদের কাতারে আপনার নাম লেখাতে পারবেন। প্রিয় দর্শক, আমাদের দেশে প্রফেসর তৈরি করার জন্য কলেজ বিশ্ববিদ্যালয় আছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, লয়ার তৈরি করার জন্য বিশ্ববিদ্যালয় আছে, কিন্তু আমাদের পার্সোনাল ফিনান্স বা রিয়েল লাইফ মানি ম্যানেজমেন্ট যে শেখাবার জন্য কোনো স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় নেই। এমনকি আমাদের পরিবারগুলো আমাদের এটা শেখায় না। প্রিয় দর্শক, আমি আমার নিজের জীবনের করা ভুল এবং আমার চর্চা এবং পড়াশোনার অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে রিয়েল লাইফ মানি ম্যানেজমেন্ট শেখাতে চাই। আমি আমার ভুলগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই, আমি আমার অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই, যাতে আপনারা একই ধরনের ভুল না করেন, বরং আপনারা সেই ভুলগুলো থেকে বিরত থেকে আপনাদেরকে জীবনকে গড়তে পারেন, আপনারা ধনী হয়ে উঠতে পারেন। প্রিয় দর্শক, ধনীদের এক নাম্বার যে অভ্যাসটি তারা চর্চা করে বা এক নাম্বার যে মানি হ্যাবিট, সেটি হলো they know how to spend money in the right way. অর্থাৎ তারা জানে কিভাবে সঠিকভাবে টাকা খরচ করতে হয়। সহজ করে বললে টাকা খরচের সঠিক পদ্ধতি তারা জানে, তারা কোনো ভুল পথে টাকা খরচ করে না। প্রিয় দর্শক দেখুন, আপনার আমার সবচেয়ে বড় বা গরিবের সবচেয়ে বড় শত্রু হলো ইম্পালসিভ বাইং।
ইম্পালসিভ বাইং কোনগুলো? দেখুন, এমন কোনো এমন কিছু কিছু বিষয় বা বস্তু আছে যেগুলো সত্যিকারে আমাদের প্রয়োজন নেই, কিন্তু আপনার আমার মনে হয় এগুলোর প্রয়োজনীয়তা আছে। আমরা কোনো বন্ধুর বাসায় গেলাম, দেখলাম খুব ভালো একটি, খুব বড় একটি টিভি, একটি এসি দেখলাম, আমাদের মনে হওয়া শুরু করে দিল যে এটি আমারও থাকা দরকার। কিংবা কোনো সেল অফার চলল, আমার ওই বিষয়টির প্রয়োজন নেই কিংবা ওই বস্তুটি আমার দরকার নেই, কিন্তু আমার মনে হওয়া শুরু করলো যে এটি আমার কেনা দরকার, আমি কিনলে জিততে পারবো। এরকম করে ইম্পালসিভ বাইং আমাদের সবচেয়ে বড় শত্রু হয়ে ওঠে। অর্থাৎ ইম্পালসিভ বাইং হ্যাবিটের ফলে আপনি আমি এমন সব জিনিস ক্রয় করতে থাকি যেগুলো আসলেই আমাদের দরকার নাই। আর এরকম ইম্পালসিভলি ক্রয় করার ফলে যেটা ঘটে সেটা হলো আমাদের সেভিংসকে জিরো করে দেয়। অর্থাৎ আমরা সেভিংস আর করতে পারি না, সেই টাকাগুলো দিয়ে আমরা এই ইম্পালসিভ বাইং করতে থাকি। উপরন্তু আমরা অনেক ক্ষেত্রে লোন নিয়ে, ধার দেনা করে, ক্রেডিট কার্ড দিয়ে এরকম ইম্পালসিভ বাইং করে থাকি। প্রিয় দর্শক, ওয়ারেন বাফেট একটি কথা বলেছেন, if you buy things that you do not need today, soon you will have to sell things that you need. অর্থাৎ আজকে আপনার প্রয়োজন নেই এরকম জিনিসপত্র কিনে যদি আপনি আপনার ঘর ভরিয়ে ভরিয়ে ফেলেন, তাহলে খুব দ্রুতই এমন দিন আসবে যখন আপনার অতি প্রয়োজনীয় জিনিসটিকেও বিক্রি করে দিতে হবে। সুতরাং যদি ধনী হতে চান, নিজের অর্থনৈতিক অবস্থার পরিবর্তন আনতে চান, তাহলে এই ইম্পালসিভ বাইংয়ের হ্যাবিট যদি থেকে থাকে সেটিকে ত্যাগ করুন। প্রিয় দর্শক, ধনীদের দুই নাম্বার যে অভ্যাস বা দুই নাম্বার যে মানি হ্যাবিট সেটি হলো rich people live below their means. এ কথার অর্থ হলো তারা তাদের আওকাত বা সামর্থ্যের চেয়েও নিচু জীবন, নিচু স্তরের জীবন যাপন করে। দেখুন, আমি সহজে বুঝিয়ে বলি, আপনি আমি কি করি, আমাদের ইনকাম যদি হয়, বেতন যদি হয় মাসিক তিরিশ হাজার টাকা, আমরা এমনভাবে চলি যেন আমাদের মাসিক ইনকাম হলো সত্তর আশি হাজার টাকা। মাসিক বেতন আমার তিরিশ হাজার টাকা, কিন্তু আমরা খরচ করে ফেলি ষাট সত্তর হাজার টাকা। কিন্তু ধনী মানুষ যারা, তারা কি করে জানেন? তাদের যদি ইনকাম এক লাখ টাকা হয়, তারা খরচ করে মাত্র ষাট হাজার টাকা। তারা তাদের যে প্রকৃত সামর্থ্য, সে সামর্থ্যের চেয়ে কম স্তরে, নিচু স্তরে, লোয়ার স্তরে জীবনযাপন করে। বাকি টাকা তারা সেভ করে এবং সেভ করে ইনভেস্ট করে। আর এভাবে এই অভ্যাসটি তারা গড়ে তুলেছে বলে আজকে তারা ধনী হতে পেরেছে। আর আমরা কি করি, আমাদের ইনকাম যেটুকু তার চেয়েও বাড়িয়ে খরচ করি, ফলে আমাদের সেভিংস তো হয় না, উল্টো আমরা ধার দেনা করি, ব্যাংক লোন নেই, ক্রেডিট কার্ডে খরচ করি। আর এভাবে খরচ করি বলে আমরা কোনো দিনে মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারি না, আমরা কখনো ধনী হতে পারি না। একটি অশুভ দারিদ্র্যের র্যাট রেস বা ইঁদুর দৌড়ের মধ্যে আমরা কিন্তু ঘুরপাক খেতে খেতে আমাদের জীবন শেষ হয়ে যায়। সুতরাং প্রিয় দর্শক, যদি প্রকৃত ধনী হতে চান, দেখুন টাকা ইনকাম করা বড় কথা নয়, বড় কথা হলো টাকাকে সামলে রাখা, টু হ্যান্ডেল মানি। টাকাকে সামলানো আপনাকে শিখতে হবে।
সুতরাং অনুরোধ হলো, যদি জীবনে আপনি ধনী হতে চান বা বড় হতে চান, তাহলে আপনি আপনার প্রকৃত যে ইনকাম তার চেয়ে কম খরচ করুন। আপনার তিরিশ হাজার টাকা ইনকাম, আপনি এমনভাবে জীবনযাপন করুন যেন আপনার জীবন, আপনার ইনকাম বিশ হাজার টাকা। তাহলে এই বাড়তি দশ হাজার টাকা আপনি সেভ করতে পারবেন, ইনভেস্ট করতে পারবেন, আর এই ইনভেস্টমেন্টই এক সময় আপনাকে ধনী করে তুলবে। প্রিয় দর্শক, ধনীদের তিন নাম্বার যে মানি হ্যাবিট সেটি হলো দে পে দেমসেলফ ফার্স্ট। তারা প্রথমে তাদেরকে পেমেন্ট করে, অর্থাৎ তাদেরকে পুরস্কৃত করে সবার আগে। একথা দিয়ে আমি কি বোঝাতে চেয়েছি দেখুন, আমি আমার কিছুদিন আগের একটি ভিডিওতে বলেছি আপনি টাকা কিভাবে সেভ করবেন। দেখুন, টাকা সেভের যে রুল সেটি হলো ফিফটি থার্টি টোয়েন্টি। অর্থাৎ আপনি যে ইনকাম করবেন তার পঞ্চাশ পার্সেন্ট আপনার জরুরি প্রয়োজনের জন্য রাখবেন, তিরিশ পার্সেন্ট আপনার মানসিক প্রয়োজনের জন্য রাখবেন এবং টোয়েন্টি পার্সেন্ট আপনি সেভ করবেন। এটি হচ্ছে স্বাভাবিক রুল। কিন্তু ধনীরা কি করে, তারা সর্বপ্রথম তাদেরকে পে করে, অর্থাৎ তারা বেতন পেয়ে বা ইনকামের প্রথম এই টোয়েন্টি পার্সেন্ট তারা আগে সরিয়ে রাখে। এটাকে বলা হয় রিভার্স বাজেটিং। এই রিভার্স বাজেটিং আপনাকে করতে হবে, রিভার্স বাজেটিং আপনাকে জানতে হবে। আপনি মাসে যাই ইনকাম করেন না কেন সেটিকে সবার আগে সেভিংসের অংশটিকে আপনাকে সরিয়ে রাখতে হবে, তারপর আপনাকে খরচ করতে হবে। আমি আরও ক্লিয়ার করে বলছি, আমরা কি করি, খরচ সব মাসিক ইনকাম হাতে আসার পর আমরা সব খরচ করে তারপর যদি আমাদের কিছু থাকে সেটা আমরা জমিয়ে রাখি, কিন্তু সেটা করলে চলবে না। আপনাকে সবার প্রথমে আপনাকে পে করতে হবে। আপনাকে যেটা করতে হবে, আপনার সেভিংস করার পর, অর্থাৎ সেভিংসের টাকাটা সরিয়ে রাখার পর যে টাকা আপনার হাতে থাকবে সেটি আপনি খরচ করবেন। এটিকে বলা হয় রিভার্স বাজেটিং বা পে দেমসেলফ ফার্স্ট। প্রিয় দর্শক, ধনী হতে চাইলে এই অভ্যাসটি আপনাকে গড়ে তুলতেই হবে। প্রিয় দর্শক, ধনীদের চার নাম্বার যে মানি হ্যাবিট সেটি হলো they do not waste their money to show off. ধনীরা কখনোই তাদের টাকা শো অফ করে নষ্ট করেনি, এবং এটি শুধু যে তারা ধনী হওয়ার পর করেছে তা নয়, ধনী হওয়ার পর হয়তোবা তারা কিছুটা শো অফ করে থাকে, তবে যখন তারা গরিব ছিল তখন থেকে এই অভ্যাসটি তাদের মধ্যে ছিল যে শো অন্যকে দেখানোর জন্য খরচ করা, এই অভ্যাসটি তাদের মধ্যে ছিল না। দেখুন, টাকা সম্পর্কে দুটি কথা বলা হয়, young money, old money. Young money কারা? যারা সম্প্রতি ধনী হয়েছে। এই জাতীয় লোকের মধ্যে আপনি একটি লক্ষণ দেখতে পাবেন, যারা নগদে ধনী হয়েছে তারা ফুটানি করে, অর্থাৎ আমি যদি খাস বাংলায় বলি তারা ফুটানি করে, অর্থাৎ শো অফ করা, দামি গাড়ি, দামি বাড়ি, দামি ঘড়ি, দামি বাইক, ফ্ল্যাট, এগুলো মানুষকে দেখিয়ে বেড়ায়, মানুষকে দেখানোর জন্য তারা ক্রয় করে। কিন্তু প্রকৃতপক্ষে আপনি যদি খবর নিয়ে দেখেন, এইটা ক্রয় করার মতো সামর্থ্য হয়তো বা তাদের নেই। দেখা যাবে তারা অধিকাংশ লোকই ব্যাংক থেকে লোন নিয়ে এই জিনিসগুলো তারা অর্জন করেছে এবং সেগুলো তারা দেখিয়ে বেড়ায়। কিন্তু যারা ওল্ড মানি, অর্থাৎ যারা পুরনো দিনের ধনী বা আগে থেকেই যারা ধনী হয়েছেন, তারা দেখবেন তাদের জীবনে একটা সিম্পলিসিটি, একটি সরলতা দেখতে পাবেন। তাদের পোশাক আশাকে সবসময় একটি সরলতা দেখতে পাবেন আপনি। একটি তারা একটি মিডিয়াম রেঞ্জের সব কিছু, অর্থাৎ প্রয়োজনের অতিরিক্ত আপনাকে দেখাবার জন্য তারা কিছুই করবে না। তারা এই সূত্রটি জানে যে আপনাকে দেখিয়ে তার কোনো লাভ নেই, আপনাকে দেখানোর জন্য তিনি যদি খরচ করেন এই খরচটি হবে একটি বাজে খরচ। অথচ আমরা যারা গরিব আছি আমরা কিন্তু এই কাজটি করে বেড়াই। আমার বন্ধুর একটি বাইক আছে, আমারও একটি বাইক থাকতে হবে। আমি খেয়াল করি না যে ওই বাইকটি কেনার সামর্থ্য আমার আছে কি নাই। আমরা এটাও খোঁজ করি না আমার ওই বন্ধুটি যে বাইকটি কিনেছে সে কি তার সত্যিকারে সে ওই কেনার মতো যোগ্যতা বা তার টাকা তার আছে, নাকি সে লোন নিয়ে ধার করে ওই বাইকটি কিনেছে। তার দেখা দেখি আমারও সেই বাইকটি থাকতে হবে। অমুকের একটি ওয়াল টিভি আছে, আমারও সেই ওয়াল টিভি থাকতে হবে। অমুকে গাড়ি নিয়ে ঘোরাফেরা করে, আমাকেও গাড়ি নিয়ে ঘোরাফেরা করতে হবে। আর এটি করতে গিয়ে আমরা আমাদের আওকাতের বাইরে, আমাদের সাধ্যের বাইরে আমরা প্রচেষ্টা চালাই, যার ফলে আমরা লোন নেই। লোন নেওয়ার ফলে ধীরে ধীরে একটি লোন শোধ করার জন্য আরেকটি লোন নেই, এক ক্রেডিট কার্ডের দেনা শোধ করার জন্য আমরা আর এক ক্রেডিট কার্ড ক্রেডিট কার্ডের ধারস্থ হই। আর এরকম হতে হতে আমরা একটা সময় লোনের দায়ে জর্জরিত হয়ে পড়ি, যার ফলে জীবনে কোনো দিনই আমরা আর সেভিংস করতে পারি না, ইনভেস্টমেন্ট করতে পারি না, আমাদের মেরুদণ্ড আর কখনোই সোজা হয় না। প্রিয় দর্শক, যদি এই অভ্যাসগুলো আপনাকে আপনার মধ্যে থেকে থাকে যে কাউকে দেখানোর জন্য খরচ করা, তাহলে দয়া করে যদি ধনী হতে চান তাহলে বাদ দিতে হবে। আর যদি মনে করেন যেরকম আছি জীবন কয়দিনের, তাহলে আপনি যেমন ইচ্ছা তেমন জীবনযাপন করতে পারেন। প্রিয় দর্শক, জীবন একদিনের নয়, জীবন যেমন আজকের জন্য, কালকের জন্য, পরশুর জন্য। আজকে যেমন আপনি বেঁচে আছেন, আপনাকে কালকের পরশুর চিন্তা অবশ্যই করতে হবে। যদি করতে পারেন আপনার জীবন শুধরে যাবে, না করতে পারলে আপনি একই গর্তে পড়ে থাকবেন। প্রিয় দর্শক, ধনীদের পাঁচ নাম্বার যে অভ্যাস সেটি হলো তারা সবসময় they avoid get rich quick scheme, অর্থাৎ দ্রুত ধনী হতে যাওয়ার যত স্কিম আছে এই থেকে তারা দূরে থাকে। অর্থাৎ সব ধরনের ফাটকাবাজি, ফাপড়বাজি থেকে তারা দূরে থাকে। দেখবেন আমাদের সমাজে ভারতে এবং ভারতে বহু চিটফান্ড আছে যে রাতারাতি আপনাকে ধনী করে দেবে। বাংলাদেশেও দেখবেন অনেক চিটফান্ড নামে না থাকলেও অনেক এনজিও গ্রামে গঞ্জে আপনাকে কি বলবে, আপনি ব্যাংকে টাকা রাখছেন, আপনাকে দিচ্ছে মাসে আটশত টাকা, কিন্তু সে আপনাকে প্রলোভিত করবে যে এক লাখ টাকা আমার কাছে রাখলে আমি প্রতি মাসে আপনাকে দু হাজার, তিন হাজার টাকা, কোথাও কোথাও পাঁচ হাজার পর্যন্ত অফার করে। ভাই, আপনার এক লজিক্যালি একবার চিন্তা করে দেখেন, ব্যাংক যেখানে আপনাকে আট থেকে সাড়ে আটশো টাকা দিচ্ছে এক লাখ টাকায় মাসে, সেখানে সে কোথা থেকে আপনাকে পাঁচ হাজার, দু হাজার, তিন হাজার টাকা দেবে? এটি একটি বাটপাড়ি। আপনি ওই প্রলোভনের ফাঁদে পড়েন, আপনি দ্রুত ধনী হতে চান। এরকম গেট রিচ স্কিমে আসলে কেউই ধনী হতে পারেনি, সকলেই শেষ পর্যন্ত পথে বসেছে, ফকির হয়েছে। আপনি দেখুন এই জাতীয় স্কিম বা প্রতিযোগিতায় আপনি দেখুন, খেয়াল করে দেখুন, আপনি জীবনে কখনো কোনো ধনীকে দেখেছেন?
কোনো ধনীকে আপনি এ জাতীয় কোনো প্রতারণায় বা ফাটকাবাজিতে বা গেট রিচ কুইক স্কিমে আপনি পাবেন না। এখানে কাদেরকে পাবেন? আপনার আমার মতো গরিবদেরকে পাবেন, যাদের আগে থেকেই টাকা নেই, তারা স্বপ্ন দেখে ধনী হবে এবং তাও খুব শর্টকাট ওয়েতে খুব দ্রুত ধনী হবে। আর এটা হতে গিয়ে তারা যেটুকু সামর্থ্য ছিল সেটুকু হারিয়ে পথে বসে, জীবনের তরে মেরুদণ্ড তাদের ভেঙে যায়। প্রিয় দর্শক, ধনীদের কেন আপনি এ জাতীয় স্কিমে দেখেন না? কারণ হলো তারা জানে রাতারাতি ধনী হওয়া যায় না। ধনী হওয়া is a long process, একটি লম্বা সময়ের ব্যাপার। কতগুলো অভ্যাস পালন করে, কতগুলো সিস্টেম অবলম্বন করে ধাপের পর ধাপে একটা সময় গিয়ে আপনাকে ধনী হতে হয়। এটা ধনীরা জানে, যে কারণের জন্য তারা ফালতু বেকার ওইসব ফাটকাবাজিতে তারা কিন্তু যায় না, তাদেরকে ওখানে আপনি পাবেন না, ওখানে পাবেন আপনি গরিবদেরকে। সুতরাং যদি ধনী হতে চান এসব ফাটকাবাজি থেকে দূরে থাকুন, গেট রিচ কুইক স্কিম থেকে দূরে থাকুন। প্রিয় দর্শক, ধনীদের ছয় নাম্বার যে হ্যাবিট সেটি হলো they all they always monitor their money, অর্থাৎ তারা তাদের টাকাকে সার্বক্ষণিকভাবে নজরদারির মধ্যে রাখে। তারা কোথায় খরচ করছে, তাদের প্রতিটি হিসাব, তারা কোথা থেকে ইনকাম করছে, এ প্রতিটি সব কিছু তারা খুঁটিনাটি কিন্তু নজরে রাখে, তথ্যগুলো লিপিবদ্ধ করে রাখে। তারা দেখুন, আপনি কোথায় খরচ করছেন এটি যদি আপনি জানতে না পারেন তাহলে আপনি কখনো আপনার টাকাকে সঠিকভাবে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না। আপনি যদি আপনার টাকাকে নিয়ন্ত্রণ করতে চান, আপনি যদি ধনী হয়ে উঠতে চান, অবশ্যই আপনাকে টাকাকে সার্বক্ষণিক মনিটর করতে হবে। আপনি কোথায় সারাদিনে কোথায় কত টাকা খরচ করছেন এটি যখনই আপনি জানবেন তখন আপনি বুঝতে পারবেন কোন কোন খাতে আপনার বাড়তি বা বাজে খরচ হচ্ছে, আর সেটিকে কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন। দেখুন, it is not how much money you earn, it is about how much money you burn. অর্থাৎ কত টাকা আপনি আয় করলেন এটি বিষয় নয়, এটি বিষয় হলো কত টাকা আপনি পুড়িয়ে ফেললেন, জলে ফেলে দিলেন, সেটিই হলো বড় কথা। আরেকটি কথা, when you have data you can control your money. যদি আপনার হাতে তথ্য থাকে আপনি অবশ্যই আপনাকে টাকাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। হিন্দিতে একটি কথা আছে, বেটা জুট বলতে পারে কিন্তু ডাটা কখনো জুট বলে না। অর্থাৎ আপনার ছেলে মিথ্যে বলতে পারে কিন্তু ডাটা কখনো মিথ্যে বলে না। প্রিয় দর্শক, যদি ধনী হতে চান, আপনার অবস্থা পরিবর্তন করতে চান, তাহলে এই অভ্যাসটি গড়ে তুলুন। আজকে থেকে একটি নোটবুক রাখুন। নোটবুকেরও প্রয়োজনে আপনার মোবাইলেই আপনি কিন্তু সমস্ত তথ্য রাখতে পারছেন যে আপনি সারাদিনে কোথায় কত টাকা খরচ করছেন, পুরো মাসে আপনি কত কোথায় কত টাকা খরচ করছেন। মাস শেষে যদি আপনি সেটি নিয়ে বসেন তাহলে আপনি বুঝতে পারবেন কোথায় আপনি বাজে খরচ করেছেন, আর সেটিকে বাদ দিতে পারবেন। এভাবে আপনি আপনার সঞ্চয় বা সেভিংস গড়ে তুলতে পারবেন। প্রিয় দর্শক, ধনীদের মানি হ্যাবিটের সাত নাম্বার বা সর্বশেষ যে হ্যাবিটটি নিয়ে আজকে আমি আলোচনা করব, দেখুন, ধনীদের ধনীদের শর্ট টার্ম শর্ট টার্ম এবং লং টার্ম শর্ট টার্ম এবং লং টার্ম গোল থাকে। দেখুন, আপনি যদি প্রকৃতপক্ষে ধনী হতে চান তাহলে আপনাকে শর্ট টার্ম এবং লং টার্ম দুই টার্মের, অর্থাৎ স্বল্পমেয়াদী দীর্ঘমেয়াদী আপনার লক্ষ্য স্থির করে নিতে হবে। যারা ধনী হয়েছে তারা কিন্তু তাদের লক্ষ্যগুলোকে স্থির করে নিয়েছিল যে আমি চলতি বছর শেষে আমাকে কোথায় দেখতে চাই, আগামী পাঁচ বছর পরে আমি আমাকে কোথায় দেখতে চাই, আগামী দশ বছর পরে আমি আমাকে কোনখানে দাঁড়ানো দেখতে চাই। এগুলো যদি আপনি লিপিবদ্ধ লিখে না করতে রাখতে পারেন তাহলে কিন্তু আপনি সত্যিকারে দ্রুত গতিতে আপনি ধনী হতে পারবেন না। হ্যাঁ, কিছু টাকা পয়সার মালিক হয়তো আপনি হতে পারবেন, কিন্তু আপনি প্রথম শ্রেণীর ধনী হয়ে উঠতে পারবেন। আপনি বিশ্বাস করুন আর না করুন, প্রতিটি টপ ক্লাস ধনী বা রিচ পিপলের লং টার্ম এবং শর্ট টার্ম গোল লিখিতভাবে ছিল। তাদের জীবনী যদি আপনি পড়েন তাহলে এর প্রমাণ পাবেন। সুতরাং আপনি আপনার গোলকে আজই সেট করুন, একটি শর্ট টার্ম গোল সেট করুন এবং লং টার্ম গোল সেট করুন। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। যদি উপকার এসে থাকে আমার ভিডিওটিতে লাইক করুন এবং কমেন্ট করুন। কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানান। আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে মোটিভেট করে এ ধরনের ভিডিও আপনাদের জন্য নিয়ে আসার জন্য। প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।